দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Natore এর বড়াইগ্রামে সাবেক ছাত্রলীগ নেতা আশিক সরকারকে নৃশংসভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার সকাল 11টায় উপজেলার চান্দাই বাজারে জোনাইল রাজাপুর সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী চলে মানববন্ধনে নিহত আশিকের পিতা মিরন সরকার, চান্দাই ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি শামসুজ্জামান গোলাম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মাস্টার, যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম ইয়াদ আলী, সাংগঠনিক সম্পাদক ওয়াদুদ সরকার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে অংশ নিয়ে সন্তানের খুনিদের বিচারের দাবিতে অঝরে কাঁদেন আশিকের বাবা মিরন সরকার ও মা আবেদা সুলতানা। মানববন্ধনকালে বক্তারা বলেন, গত 15ই জুন চান্দাই গ্রামের মিরন সরকার পুকুরের মাছ বিক্রি করে বাড়ি ফিরছিলেন। পথে চান্দাই করিমখার মোড়ে পৌঁছালে প্রতিপক্ষ সাহেব আলী সহ অন্যান্যরা পূর্ব বিরোধের জের ধরে তার উপর হামলা করেন। এ সময় বাবাকে বাঁচাতে ছেলে আশিক সরকার এগিয়ে গেলে তারা তাকেও জিআই পাইপ দিয়ে পিটিয়ে জখম করে। প্রায় 15 দিন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় গত 30 জুন আশিক মারা যায়। এ সময় বক্তারা অবিলম্বে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, অন্যথায় পরবর্তীতে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
আমার বুক খালি করছে, আমি চাই না এদেশের মানুষের আর কারোর বুক খালি হয়ে যাক। আমি এই সমস্ত যারা আমার ছেলের হত্যাকারের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় এনে আইনের মাধ্যম দিয়ে তাকে ফাঁসি কার্যকরার দাবি করছি।
বদলে আমি জান চাই, আমার জামা বুকে তুফান তুলেছে, ও আমার বেড়াইছে, তার আমি জানি বদলে জান চাই। ও বেটা,
এটা আমরা শেখ হাসিনার কাছে চাই, সেজন্য হত্যাকারীদের ফাঁসি দেয়। আমরা বিচার, সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই।